বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক, যেখানে রয়েছে ৩ নভেম্বর 2023। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মুদ্রণ ও প্রকাশন অধিদপ্তর থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 512 জন। এই সপ্তাহের মধ্যে এই সার্কুলারটি সবচেয়ে বড় নিয়োগ। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এরপর অর্থ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 57 জন। আনসার ও ভিডিপি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে এগুলো পুরো ভিডিও যদি আপনি দেখতে চান যে এখানে কত বয়সের মধ্যে আবেদন করতে পারবেন, কতটুকু যোগ্যতা হলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে কোন কোন ডিস্ট্রিক্টগুলো আবেদন করতে পারবেন, তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে ভিডিওগুলো বিস্তারিত দেখে নেবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যে সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। এরপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সরাসরি কমিশন অফিসার পদে 2024 বিএডিও ব্যাচ। এরপর রয়েছে কাস্টম ও ব্যাট কুমিল্লা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 81 জন। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 31 জন। বিয়াম ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 61 জন। জেলা ও দায়রা জজ খুলনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 39 জন। গ্রামীণ ব্যাংক থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও জেলা ও দায়রা জজ ঝালকাঠি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। Dhaka ইলেকট্রনিক সাপ্লাই থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। এখন আমি সর্বশেষ পৃষ্টিতে চলে যাব। জেলা প্রশাসক জয়পুরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 45 জন। এবং ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র নিয়োগ বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটি ভুয়া, এখানে ভুল করেও আবেদন করবেন না, যদিও আবেদন করেন টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকুন। এই ধরনের সার্কুলারগুলো নর্মালি ভুয়া হয়ে থাকে। এখানে দীর্ঘদিন যাবৎ এই ধরনের সার্কুলার প্রকাশ করে কিন্তু প্রতারণা চালিয়ে যাচ্ছে। জেলা প্রশাসক কুড়িগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 33 জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন। রংপুর ডেইরি ফুড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 65 জন। Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। বিভাগীয় কমিশনার ময়মনসিংহ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন।
আর্মি মেডিকেল কলেজ যশোর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। Bangladesh Trade and Tariff Commission থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। বাংলাদেশ চায়না পাওয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। TMSS থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 34 জন। ডকওয়ার্ড ইঞ্জিনিয়ারিং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং জেলা প্রশাসক জয়পুরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। জেলা প্রশাসক নীলফামারী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। তো এই হচ্ছে এই সপ্তাহের সার্কুলারগুলো। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতেই পারেন। 1, মুদ্রণ ও প্রকাশন অধিদপ্তর, এখানে পদ সংখ্যা 512 জন। 2, অর্থ মন্ত্রণালয়, পদ সংখ্যা 57 জন। 3, আনসার ও ভিডিপি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের টপ 3টি সার্কুলার। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনি ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।